আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি চৌগাছা ইসলামী ফাউন্ডেশনের নারায়ণপুর ইউনিয়নের সভাপতি নিযুক্ত হয়ে যে কাজগুলো করতে চাই মানবতার কল্যাণে, সেটা হচ্ছে যে যদি কোনো অসহায় মানুষ অসুস্থ হয়ে যায়, সাথে সাথে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা, তাকে প্রাথমিকভাবে যে চিকিৎসা আছে সেই চিকিৎসা প্রদান করার চেষ্টা করা, এবং যদি কোনো মানুষ বস্ত্র খাদ্য অভাবে ভোগে তাদের পাশে দাঁড়ানো, যেটা আমাদের প্রিয় নবী হজরতে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মাত্র 17 বছর বয়সে একটি সংগঠন তৈরি করেছিলেন মানবতার কল্যাণে, যেই সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফুজুল। এই সংগঠনটির মাধ্যমে প্রিয় নবী হজরতে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মক্কার জমিনে অনেক খ্যাতি অর্জন করেছিলেন। আমাদের লক্ষ্য উদ্দেশ্য খ্যাতি অর্জন নয়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহকে রাজি করা, রাসূলকে খুশি করা। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করতে পারলেই আমরা পরকালীন যে পাথেয়, সেই পাথেয় সংগ্রহ করতে চাই, সেই পাথেয়ের মাধ্যমে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। সেই জান্নাতের কাজ আমরা দুনিয়াতে যেন করতে পারি, সেই চেষ্টাই আমরা করব আমাদের এই সংগঠনটির কাজ। তাই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা আমাকে হচ্ছে যে সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা না পেলে আমার একার পক্ষে নারায়ণপুর ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করা সম্ভব নয়। কবির ভাষায় বলতে হয়, দশে মিলে করি কাজ, হারি যেতে নাহিলাজ। আমরা দশে মিলে কাজ করব, মানবতার কল্যাণের, মানবতার মানুষের পাশে দাঁড়াবো। এটাই হচ্ছে আমাদের চৌগাছা ইসলামিক ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমরা আমাদের সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার চৌগাছা ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ণপুরের যে দায়িত্ব আমাকে দেয়া হয়েছে, আমার উপর অর্পিত দায়িত্ব যেন আমি যথাযথভাবে পালন করতে পারি। এই পালন করার মধ্য দিয়ে আমি যেন ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি লাভ করতে পারি, এই দোয়াই আমি আপনাদের কাছে চাচ্ছি। সেই সাথে সাথে আগামী দিনগুলো যেন আমরা ইসলামের নিয়ম এবং কারণে সাজাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক আমাদের সকলকে দান করুক। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। পরিশেষে আমার এই কথার ভিতরে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে ক্ষমা এবং মার্জনা করবেন ইনশাআল্লাহ।